গুড মর্নিং, জল মাটি জীবনচক্র চ্যানেল থেকে আমি ভোলানাথ ঘোষ। মিরাকুলান নিয়ে আমার কোনো ভিডিও নেই, করবো করে করবো করবো করে করা হচ্ছিল না মিরাকুলান নিয়ে। আগে বুস্টার টু করেছি, বুস্টার টু একটা পিজিআর উন্নত মানের, আর আজকে করছি মিরাকুলান। এই দেখতে পাচ্ছেন মিরাকুলান, আগে এর যে লোগো বা এর কালার রং, মানে বাইরের যে গেট আপটা অন্য রকমের ছিল, এখন এটা চেঞ্জ করে দিয়েছে প্রায় বছর খানেক আগে। যেগুলো মিরাকুলান কিনেছিলাম ওপরে একটা হলুদ কালো রঙের একটা স্টিকার লাগানো থাকতো, এখন সেটা চেঞ্জ করে দিয়েছে দেখছি। যাই হোক, এর যে কম্পোজিশন আছে ট্রাইকন্টানল, এই যে দেখতে পাচ্ছেন triacontanol zero zero point zero five W W E C. যা কম্পোজিশনের বিস্তারিত না গিয়ে যেটা বলবো, এটা একটা স্লো রিলিজ আর কি, স্লো রিলিজ একটা উন্নত মানের পিজিআর, দামে কম। এটা নিয়েছে, এটা আগে যে কোয়ান্টিটিতে পাওয়া যেত এটা তার ডাবল আছে। এটা লোকাল মার্কেট থেকে আমি আশি টাকায় কিনেছি। এবার এর কাজে আসি। এটা একটি সারা বছর বলা চলে সব রকম শস্যতে বা সব রকম মানে শাকসবজিতে ইউজ করা যায়। এটা গাছের মধ্যে তার এনজাইম বৃদ্ধি করে এবং গাছের এনজাইম বৃদ্ধি মানে তার খিদেটাকে বাড়িয়ে দেয়। বাড়িয়ে দেওয়ার সাথে সাথে গাছে অতি দ্রুত ফুল এসে যায় এবং সেই ফুলের ফুলের থেকে ফুল থেকে ফলে দ্রুত পরিণত হয়। প্রত্যেকটা ফুল ঝরে পড়ে না এবং সেই ফুলগুলো ফলে পরিণত হয়ে ফলগুলো ম্যাচুরিটি লাভ করে এবং সেই ফলের সাইজ ও গুণগত মানও খুব ভালো হয়। সবচেয়ে বড় কথা হলো ফুল ফল ফুলটাকে এনে দেয়। আমি ধরুন একটা কথা বলছি, একটা লেবু গাছের সিজনাল বা বারো মাসে যাই হোক, সিজনাল দিয়েই বলি, যে লেবু গাছে দেখা যাচ্ছে, কথার কথা বললাম, যদি এখন বর্ষাকাল, ডিসেম্বর জানুয়ারি সাধারণত ফুল আসে, দেখা যাচ্ছে মরশুম পার হয়ে গেছে, সেই গাছে ফুল আসেনি, দেখা যাচ্ছে সেই মরশুমটা পার হয়ে গেছে, কিন্তু মরশুম পার হওয়ার সাথে সাথে আপনি যদি এই মিরাকুলানটাকে প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করেন, আমি নিজের চোখে দেখেছি আমার লেবু গাছে প্রথম বছর খুব অল্প মাত্রায় ফুল এসেছিলো এবং যখন একবার গাছে ফুলের আগমন ঘটে যায় সেই মরশুমটা হয়তো কম এলেও পরবর্তী মরশুমে আরও ভালো করে আসে, তখন মিরাকুলান দিলে পরে সেই ফুলটা আরও বেড়ে যায়।
এটা আমি নিজে প্রত্যক্ষ করে দেখেছি। এখন আমি আমার এই ঢ্যাঁড়স গাছ রয়েছে বা ওদিকে রয়েছে বেগুন গাছ টেগুন গাছ আরও রয়েছে, কারণ এক হাতে রেকর্ডিং করতে হচ্ছে, এক হাতে এটা দেখাচ্ছি, যার ফলে আমি দুটো একসাথে দেখাতে পারবো না। খুব সংক্ষেপে বুঝিয়ে দিলাম একজন সাধারণ চাষির কথা আর কি, বেশি বৈজ্ঞানিক ব্যাখ্যায় হয়তো বোঝাতে পারবো না। এর কম্পোজিশান যেটা লেখা আছে এটা দেখতে পাচ্ছি, যেটা ইউজ করেছি, যেটা এর প্রত্যক্ষ রেজাল্ট যেটা এসেছে সেটাই আমি দেখেছি। এবং গাছের মধ্যে একটা তরতাজা ভাব আসে, গাছের নতুন করে ব্রাঞ্চ দেখা দেয়, শাখা দেখা দেয়, সেই শাখাতে ফুল আসে। এটা ইউজ করার সাথে সাথে গাছে যদি এটা স্লো রিলিজ একটা পিজিআর, মানে খুব দূর ধীরে ধীরে গ্রোথ নেয়, আমি এটা বলছি, মানে এখন দিচ্ছি, আমার ফুলের আধিক্য আরও দশ পনেরো দিন পরে আসবে, তারপরে গাছের মধ্যে নতুন ব্রাঞ্চ আসে, তখন গাছকে একটু আধটু খাবার দিতে হবে, জলের ঘাটতি যেন না হয়। তারপরে গাছের মধ্যে একটা তরতাজা ভাব থাকে, যেন একটা গাছের মধ্যে একটা প্রাণবন্ত ভাব ফিরে আসে। অনেক সময় গাছ ঝিমিয়ে পড়ে বা দুর্বল দেখায়, সেই দুর্বল গাছগুলো এই ভিটামিনটা দেওয়ার ফলে চনমনে হয়ে ওঠে। যাক, এবারের মাত্রাটা, এখানে মাত্রাটা আপনারা সবসময় মেপে না উঠতে পারলে আমি বলবো ফোঁটা হিসেবে মেপে নেই ভালো। এই যে আমার এখানে দু লিটার জল আগেই ভরে রেখেছি, এই দু লিটার জলে আমি এটা ব্যবহার করব। দু লিটার জলে মোট কথা এটা একটু বেশি কম হলে পরে কোনো সমস্যা নেই, কম বেশি হলে পরে মারাত্মক কিছু ক্ষতি হবে না। আমি এখানে পার লিটারে প্রতি সপ্তাহে আমি পার লিটারে পনেরো ফোঁটা করে দেবো। আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ। এখানে আমার দু লিটার জল রয়েছিল, তাই এটাই আমি তিরিশ ফোঁটা দিলাম। এটা একটা ভালো গুণ হচ্ছে আপনার মাত্রা বেশি কম হয়ে গেলে কোনো ক্ষতি হবে না, তবে একাধিক মাত্রায় দিলে পরে তো তখন তো একটা ক্ষতি হবেই, মানে একসাথে অনেকটা পড়ে গেলো সেটাকে দিলেন না, সেটা নয়, কম বেশি পনেরো তিরিশের জায়গায় চল্লিশ ফোঁটা হয়ে গেলো দু লিটার জলে, আমার মনে হয় কোনো হবে না, কারণ এতদিন ব্যবহার করেছি। ও আমাদের যে ফার্টিলাইজার দোকানে যে যারা থাকেন তারা যথেষ্ট অভিজ্ঞ, তারাও বলেছেন, তাদের সঙ্গে আলোচনা করি এইসব ব্যাপারে। যাকে বলে আমাদের লোকাল গ্রামের যে ফার্টিলাইজার দোকান, ওনারা অনেক বেশি অভিজ্ঞ এবং ওনারা যে বিনা পয়সায় যে পরামর্শ দেয়, অনেকে তো বলতে চায় না, পরামর্শ দেয়, সেটা অনেক বেশি মূল্যবান বলে মনে করি। এটা দেওয়ার সাথে সাথে জলটা সাদা হয়ে যাবে, গোলা গুলিয়ে নিতে হবে, ঝাঁকিয়ে নিতে হবে, তারপর প্রতিটা গাছে স্প্রে করতে হবে। আমার এই বাগানে লেবু গাছ, লেবু গাছ বলি, বেগুন গাছ, ঢ্যাঁড়স গাছ, কলমি শাক, তারপরে সেদিকে আম গাছ রয়েছে, নানা রকম বিধ গাছ রয়েছে। প্রত্যেকটা গাছে আমি স্প্রে করে দেবো। সেখানে কাটিমন গাছে আম অলরেডি ধরে রয়েছে, এই যে জুমে আসতে আসবে না, এই যে এই গাছটা খুব ভালো দেখতে পাচ্ছেন, আসবে না মনে হয়, অনেকটা দূরে আছে। এই যে এই গাছটা আম হয়ে রয়েছে খান দশেক, তো এই আম গাছেও দেবো। যাক, ভিডিওটা এখানেই আমি স্কিপ করে গেলাম, কারণ এরপর এক হাতে রেকর্ডিং এক হাতে স্প্রে করা যাবে না। এরপর আমি প্রতিটা গাছে স্প্রে করে দেবো। এবং অবশ্যই এটি সূর্যালোকে করলে খুব খুব ভালো হয়, মেঘাচ্ছন্ন বা বৃষ্টি এতে করলে ততটা রেজাল্ট পাওয়া যায় না। সকালবেলা ওই সাতটা আটটার মধ্যে ঠান্ডার মধ্যে সূর্যালোকে এটা স্প্রে করে দেবেন পাতার মধ্যে, এবং এর কার্যকারিতাটা আরও ভালো হবে। অনেক অনেক ধন্যবাদ জল মাটি জীবনচক্র চ্যানেল থেকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।